আজ আমরা এমন ৫টি শক্তিশালী কাজ নিয়ে কথা বলবো যা করলে তোমার স্বপ্ন সত্যি হতে বাধ্য। নাম্বার 1, স্বপ্নকে পরিষ্কারভাবে নির্ধারণ করো। অনেকেই বলে আমি বড় কিছু করতে চাই বা আমি সফল হতে চাই, কিন্তু তারা নিজেরাই জানে না কি করতে চায়। যদি তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাও, তাহলে প্রথমে সেটাকে পরিষ্কারভাবে নির্ধারণ করতে হবে। তুমি কি হতে চাও, কোথায় নিজেকে দেখতে চাও ৫ বছর পর, তোমার লক্ষ্য কি? এই প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করো এবং তোমার স্বপ্নকে কাগজে লিখে ফেলো। কারণ গবেষণায় দেখা গেছে, যারা তাদের স্বপ্ন বা লক্ষ্য লিখে রাখে তারা বাকিদের তুলনায় ৪২% বেশি সফল হয়। নাম্বার 2, প্রতিদিন একটি ছোট পদক্ষেপ নাও। অনেক বড় স্বপ্ন একদিনে পূরণ হয় না। তুমি যদি প্রতিদিন মাত্র ১% ভালো হওয়ার চেষ্টা করো, তাহলে এক বছর তুমি ৩৭ গুণ উন্নতি করতে পারবে। তাই বড় বড় চিন্তা করো, কিন্তু প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। মনে রেখো, সফল মানুষেরা রাতারাতি সফল হয়নি। তারা প্রতিদিন একটু একটু করে তাদের লক্ষ্যের দিকে এগিয়ে গেছে। প্রতিদিন তোমার স্বপ্নের জন্য কিছু করো। সময় নষ্ট না করা বন্ধ করো। ছোট ছোট কাজকেও গুরুত্ব দাও। যেমন তুমি যদি ইউটিউবার হতে চাও, তাহলে প্রতিদিন নতুন কিছু শিখো, ভিডিও তৈরি করো অথবা নতুন কিছু অনুশীলন করো। নাম্বার 3, নেতিবাচক মানুষদের এড়িয়ে চলো। জীবনে সবসময় কিছু মানুষ থাকবে যারা তোমার স্বপ্ন ছোট করবে, তোমার পরিকল্পনাকে অবহেলা করবে এবং তোমাকে নিরুৎসাহিত করবে। তারা বলবে তুমি পারবে না, তারা বলবে এটা অসম্ভব, তারা তোমার ব্যর্থতা নিয়ে হাসবে। কিন্তু মনে রেখো, যারা নিজেদের জীবনে কিছু করতে পারেনি তারাই অন্যদের স্বপ্ন ধ্বংস করতে চায়। তাই এসব নেতিবাচক মানুষদের এড়িয়ে চলো এবং তোমার লক্ষ্যের দিকে ফোকাস করো। যারা তোমাকে অনুপ্রেরণা দেয় তাদের সাথে সময় কাটাও। যারা সফল হয়েছে তাদের গল্প পড়ো। নিজের উপর বিশ্বাস রাখো। মনে রেখো, সফল মানুষেরা সমালোচকদের কথায় কান দেয় না, তারা শুধু তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যায়। নাম্বার 4, ধৈর্য ধরো এবং লেগে থাকো। সফলতা রাতারাতি আসে না। অনেক মানুষ স্বপ্ন দেখে কাজ শুরু করে, কিন্তু কয়েক মাস পর ধৈর্য হারিয়ে ফেলে। তাই তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। জ্যাক মা ১০ বার ব্যর্থ হয়েছেন, তবুও হাল ছাড়েনি। থমাস এডিসন ১০,০০০ বার ব্যর্থ হয়েছেন, তারপরেও তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন। তোমার স্বপ্ন পূরণ হতে সময় লাগবে, কিন্তু যদি তুমি ধৈর্য ধরো এবং লেগে থাকো, তাহলে সফলতা আসবেই। প্রতিদিন অনুশীলন করো, ব্যর্থতা থেকে শিক্ষা নাও, কখনো হাল ছেড়ো না।
নাম্বার 5, নিজেকে কখনো হাল ছাড়তে দিও না। এই পৃথিবীতে সফল হতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো নিজের উপর বিশ্বাস রাখা। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। ব্যর্থতা আসবেই, কিন্তু তাতে ভেঙে পড়ো না। অন্যরা তোমাকে নিয়ে সন্দেহ করলেও তুমি তোমার স্বপ্নের জন্য লড়াই চালিয়ে যাও। মনে রেখো, হাল ছেড়ে দিলে সব শেষ, কিন্তু লড়াই চালিয়ে গেলেও সফলতা আসবেই। আজ তোমার স্বপ্ন কঠিন মনে হতে পারে, কিন্তু যদি তুমি এই ৫টি কাজ প্রতিদিন করো, তাহলে একদিন তোমার স্বপ্ন সত্যিই হবে। শেষ কথা, স্বপ্নকে পরিষ্কারভাবে নির্ধারণ করো, প্রতিদিন ছোট পদক্ষেপ নাও, নেতিবাচক মানুষদের এড়িয়ে চলো, ধৈর্য ধরো এবং লেগে থাকো, কখনোই হাল ছেড়ো না। এই ৫টি কাজ যদি তুমি সত্যি অনুসরণ করো, তাহলে তোমার স্বপ্ন সত্যিই হবে। এখনই শুরু করো।